প্রিয় বাংলাদেশি ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখতেছেন আমার আজকের ভিডিও, সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আজকে যে বাইকটার কন্ডিশন রিভিউ দিব, এইটা হলো বাজাজ পালসার একশো পঞ্চাশ সিসি, দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন। গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে। বাইকটার ইঞ্জিন এখনও পর্যন্ত আনটাচ আছে। এই বাইকটা সেল হবে। আমি এই বাইকটার দাম চাচ্ছি এক লক্ষ বারো হাজার টাকা। আমার লোকেশন হচ্ছে উত্তরা চোদ্দো নম্বর সেক্টর, দশ নম্বর রোড, চুয়াল্লিশ নম্বর হাউস। দর্শক ভাইরা, আপনারা ভিডিও দেখে আসবেন, আপনাদের জন্য কিছু একটা কম রাখতে পারবো। আমার প্রিয় কলেজের ভাই বোনেরা, যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন। আমি আপনাদের সকলের ভিডিওর সাথে আছি। আমার সামনে যে ভিডিওগুলো আছে, আমি প্রত্যেকটা ভিডিওতে লাইক, শেয়ার, একটা কমেন্ট করি ইনশাআল্লাহ। আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হবে নিতে পারবেন। যে আজকে এই পর্যন্ত সকলের সুস্থ কামনা করছি এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।